হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে নতুন আর একটা vlog নিয়ে। আর তোমাদের যেমনটা লাস্ট ভ্লগে বলেছিলাম যে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন আমার আম্মার জন্মদিন, মানে আমাদের আম্মার জন্মদিন, ঠিক তেমনটাই আজকে <laughs> দেখতে পাচ্ছ আমরা সাজাচ্ছি। আর তার আগে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর এই দেখো আমরা ছোটোখাটো একটু ডেকোরেশন করার চেষ্টা করছি যেমন পারছি।
বেলুনটা আটকা।
আমরা খুব একটা দে আমরা খুব একটা তো সেরকম মানে ভালো পারি না, যাই হোক এই যে সাজাচ্ছে, আমার সাথে ভাই আছে, এখন অবধি কেউ এসে পৌঁছায়নি, তো দেখা যাক কতটা কি করতে পারি, যা মাথা থেকে বেরোচ্ছে তাই করছি। এই যে এখানে একটা শাড়ি দিয়ে এরকম ভাবে একটা করেছি, আর হ্যাপি বার্থডে লেখাটা এরম টানিয়েছি, আর কিছু বেলুন এরম করে সাজাচ্ছি দিয়ে তারপর আর নিচে গিয়ে আম্মাকে সাজাবো। এখনো কেউ আসেনি, শুধু আমি আর এই যে এ ঘুমাচ্ছিল, এই ব্যক্তি ঘুমাচ্ছিল, আমি এসে ডেকে ডেকে তুলেছি। দাঁড়া, এটাই এখনো বাদিনি।
বেলুনটা ছোট ছোট ছিল, কোথায় গেল? এই এই
আচ্ছা সবাই এসে গেছে,
একটা বাম্পার দে আমাকে।
এখন এই যে এখানে সাজানো হচ্ছে।
সোনা বাবা, সোনা বাবা, একটু পরে, একটু পরে, একটু পরে দাঁড়াও, খুলিনি খুলিনি, ও বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু পরে তাড়াতাড়ি খুলিনি।
প্রথমে এখানটা আমি করেছিলাম কিন্তু ভালো লাগছিল না।
ভাই কই? ভাই ওপরে ভাই কই?
এই যে আমার সুন্দরী বোন, এই যে আমার সুন্দরী জামাই।
তবু ভাই কই?
ভাই নিচে মণিমার কাছে, ছোট ভাই
না না, তোর ভাই মন।
মন
মন দোকানে গেছে কচুরি আনতে।
কার গাড়ি নিয়ে?
ও
আমাদের আমাদের ওরা তো এটা চিমটি কাটো, মানে চিমটি কাটো বলতে এটা ইয়ে করো, এরকম করে এরকম করো।
উয়া উয়া উয়া।
বলে চিমটি কাটো, বলে চিমটি কাটো।
আচ্ছা এবার বেলুন খোলা ফটাফট।
এই হ্যাপি বার্থডে এইখানে না।
পকি দে, পকি দে, নিয়ে যা। আর এরপরে চার ছেলে মেয়ে দাঁড়াবে পাশে, ঠিক আছে? আর বৌমা
আচ্ছা এই যে আমাদের বার্থডে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, সবাই চলে এসেছে।
এই যে সরে যা, সরে যা।
এদিকটা এদিকটায়,
বাবু এদিকে আয় না। ভাই ভাই এদিকে, ভাই এদিকে, ভাই ভাই এখানে,
এখন আম্মা আম্মার ফটো তোলা হচ্ছে।
ভাই এখানে এসো।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
অবসান কি হচ্ছে বাবা, এখানে কি হচ্ছে বলো তো?
এগুলো রাখো, এগুলো রাখো।
হাসবে।
একটা উলু দেওয়া হচ্ছে।
আমার একটু হাসো হাসো।
এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
তোর কান ফেটে যাবে রে।
কান্নার মতো মুখ করছে, কাঁদলে হবে না।
আরে হাসো,
না না কান
আমি আর তুই। আচ্ছা এরকম এরকম কেমন হলো? দাঁড়ানোটা। না না, একটা কথা বলবো, আগে আগে চার ছেলে মেয়ে নিয়ে ফটো তুলুক, ঠিক আছে, তারপরে আমরা, তাই না বলো?
সুজন বলবে, সুজন কেমন দাঁড়ালে ঠিক আছে, কেমন দাঁড়ালে ঠিক আছে, কেমন দাঁড়ালে ঠিক আসবে।
যাও।
আমি মারবো না, মারবো না, মারবো না।
এখনো পাঠায় নাও, তুলে দাও, তুলে দাও।
হ্যাঁ ভাই, না না এরম না এরম না এরম না এরম না, ভাই এসো
এই তো
তোর তোর কোলে দিচ্ছি আয়, আয় কোলে আয়।
ভাই এসো ভাই এসো।
কোলে আয়, নে, তোর কোলে দিচ্ছি আয়।
বড় মেজো এ পরে তারপরে
না, পাশাপাশি জনগণ মন অধি হচ্ছে না, পাশাপাশি আয়।
ও আগে ছেলে মেয়েরা
দেখ
হ্যাঁ আগে ছেলে মেয়েরা জনগণ মন অধি নাচলে হাসি হাসি, ঠিক আছে?
বড় মারবি আমাকে।
হাসতে হবে, হাসতে হবে।
বার্থডে।
হ্যাঁ দু হাতে দুটো।
Happy birthday to you, happy birthday dear Amma, happy birthday to you,
হ্যাঁ হ্যাঁ
তোমার সাথে একটা ছবি দেবে।
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Amma, happy birthday to you.
happy birthday.
ও চিল্লাচ্ছি।
এবার ফ্যান এবার ফ্যান চালাবে, এবার ফ্যান চালাবে,
এবার সবাই খাইয়ে দাও ওকে।
এবার ফ্যান ভাই ফ্যানের সুইচটা দিতে ভাই, ফ্যানের সুইচ ভাই এবার গরম
না, আম্মাকে আলাদা করে দে, সবাই খাওয়ালে আম্মা খেতে পারবে না।
এই তো হয়ে গেছে।
এটা তোমার গিফট, এটা তোমার গিফট।
লাঠি দিয়ে
দাঁড়াও, আমার গিফট। এ নাও, এ নাও।
লাঠি
এটা তুমি নিয়ে হাঁটবে, ঠিক আছে?
আমার খুব ভালো
পছন্দ হয়েছে?
লাঠি আমার খুব শখ ছিল মাকে চার পায়ে লাঠি দেওয়া।
লাঠি। আচ্ছা হ্যাঁ, চার পা
এমনিতে বলবি আমি
হয়েছে।
বাকি এদিকে বাকি শোন।
আমি দাঁড়াবো।
দাঁড়া একটু বলছি, আম্মা এখানে দাঁড়া।
তো ওদের
এক সেকেন্ড দাঁড়া, আস্তে কথা, চুপ চুপ দাঁড়া, আগে বলতে দে, আগে বলতে দে,
চুপ কর, তোর বোন কম যায় না। এটা তোর জন্য ছিল। তাহলে এখন খুলে দুজনে মিলে পড়ি, ওটাই ভালো হবে।
এ তো
তোর
আগে বলতে দে,
গণকে
ওই পাশ দিয়ে আমার এখানে।
আগে চুপ করলি, আগে বলতে। আজকে বৈশাখ মাসে তিন দিন তিনজনের জন্ম হয়েছে।
হ্যাঁ, মণিমা বক্তৃতা দিচ্ছে, এদিকে ভালো করে এদিকে তাকাও।
এক হচ্ছে এক হচ্ছে পুষ্পারানী ঘোষ, এক হচ্ছে অর্পিতা ঘোষ, এক হচ্ছে এই বৈশাখ মাসে আমাদের তিনজনের জন্ম হয়েছে।
প্রথম থেকে, প্রথম থেকে বলো। হ্যাঁ বলো।
ওইখানে
হ্যাঁ, এই যে পুষ্পরানী ঘোষ।
এক হচ্ছে পুষ্পারানী ঘোষ,
হ্যাঁ, তারপর এই যে আমি,
এক হচ্ছে অর্পিতা ঘোষ, আর এক হচ্ছে অতসী বল।
এই যে
এই হচ্ছে তিনজনের জন্ম।
এ তো গণজন্মদিন হচ্ছে।
হ্যাঁ,
তাই আমরা কি করবো, সেলিব্রেট এভাবেই করতে হবে, তাই আমরা এভাবেই করে নিচ্ছি, কিছু করার নেই।
কিছু করার নেই। হ্যাঁ,
এই দিদি আর দুটো ছিল দিদি,
কি কি কি
এগুলো ও বড় মামি,
যা ছিল
একবার পাঠিয়ে দেবো।
হ্যাঁ
বাবা এর মধ্যে তো গিফটটা রয়েছে, এর মধ্যে মিষ্টির প্যাকেটটা দিয়ে মামিকে দিয়ে দেবে।
আস্তে।
ও মামি এটা নিয়ে নাও।
ভালো আছে ওর মধ্যে।
শান্ত থাকতে পারিস না।
দেখ টোটাল কটা কেক কাটা হচ্ছে? তিনটে।
বসবি এবারই।
বলছি আমি
আচ্ছা ঠিক আছে, হয়েছে।
ওই সব
N N N N N N N N N.
মায়ের মিষ্টি খা।
হ্যাঁ না, পাঁচ মিনিট চুপ থাক এবার।
জিতু জিতু কথা বলে পাঁচ মিনিট।
আচ্ছা, এখন কার কাটা হবে?
এখন বুবুর কাটা হবে, অতসীর কাটা হবে।
একসাথে।
ওরে ভাই রে, লেগে যাবে রে তোর।
আমিও খেয়ে নিলাম।
কাটা হবে,
ওরে জিও জিতু, এ দেখি দেখি, আমার স্বামীর পছন্দের।
কি
আরে জিও জিও,
আমাদের চকলেট।
এই দে ওকে, কি ওকে না দিয়ে
আসো পুশু আসো, মিলেমিশে কাটি।
এই গলে যাচ্ছে নাকি?
দিদি।
গরম না?
সরি সরি, ভুলে গেছিলাম।
জ্বালাবো?
ছোট হয়ে গেছে দিদি।
এই দিদির ক্যান্ডেল এনেছি তো।
বেলুনটা এরকম করে না বাবা।
ওই তো যাই হোক।
দিদি, এটা সাইজটা ছোট হয়ে গেছে না?
তোর এটা দিদি লেখা ওটা।
ইয়ে ভুতুকে ভুতুকে দাও।
খুলে তাহলে পরে নেবো।
এই ভিডিও করো।
এ কত খাবে আমাকে?
Happy birthday.
Joy happy birthday.
Happy Joy happy birthday, Joy happy birthday, Joy happy birthday.
Thank you.
জামা জামা।
গাঁজা খেয়ে হিসু করবে দেওয়ালে।
জয় গো হাতি পা দে পু।
তুই হাসবি না।
বাবা
ফ্যান বল।
ও আচ্ছা,
নিজের বাজে আগে নিজে কেক কেক খায়।
আবার
আমি না, আমি আমি বুবুকে বলছি কি, বুবু রিয়ার একটা কেক কাটতে হবে কিন্তু জন্মদিন। আবার ওকে আবার ফোন করছি, বলছি একদম একদম বুঝেছি।
সর্বহারা
না রে, আনন্দ হতো বল।
না, আমি ওর কেক কাটবো আমি আগে থেকে ভেবেছিলাম, আমি ভেবেছিলাম কি বলতো ওকেই আনবি।
ভাই জিজ্ঞাসা করছে দিদিটা কেক কাটা হয়ে গেল, এতক্ষণ পরে বুঝতে পেরেছি।
ওকে
শুরু করলি, শুরু করলি।
আচ্ছা ভাই, কেকগুলো কাটি।
নিচে চল এবার, নিচে চল।
ভাই, আমি নিচে গেলাম।
ছবিটা তুলে নে। এ বাবাই দাঁড়া, বাবাই বাবাই বাবাই, একটা ফটো তুলে নে। বা, একটু সর, আমি ফটো, এদিকে আয়।
চলো চলো।
দাও একটুখানি দাও।
গন্ধ খাবার।
না দাও।
ঝাল লাগে।
দুটো তাহলে তুমি সরিয়ে রাখো আলাদা করে, সিঙ্গারা আসলেই হয়ে যাবে।
ওই বয়সে কোনো প্লেয়ার খেলতে পারবে?
দাও সেটা দাও।
একটা ফার্মার সারা জীবন চাষই করে যাচ্ছে, সে দুদিনে সতেরো সাঁইত্রিশ।
তাহলে আমি প্লেটে করে তুলে রাখি।
স্ট্রাইক রেট বুঝিস?
ঠিক আছে, সেটা তুমি টিফিন কোটা করবে।
তুলে রাখ তাহলে হবে।
দাদা কি চলে গেছে?
শিবম দুবে পুরো বানিয়ে দিল একদম।
সিঙ্গারা কোন দোকানের গো?
দোকানের নাম তো জানি না, আনন্দ বাজার থেকে এনেছি।
আমরা সবাই চলে এসেছি বাড়িতে। আম্মা বাড়ি থেকে আরও যারা যারা এসেছিলো, বোনরা চলে গেছে, পিসি চলে গেছে, মামুনিরাও চলে গেছে। তো আমি আর ওখানে বসে খাইনি, কারণ পুষান কান্নাকাটি করছিল, পুষানেরও খিদে পেয়ে গেছিলো। বাড়িতে এসে আগে পুষানকে খাওয়ালাম, খাইয়ে এই যে এখন খেতে বসেছি। চিকেন বিরিয়ানি ফেভারিট জিনিস। এই যে পগলি।
ফেভারিট জিনিস
সবারই ফেভারিট চিকেন বিরিয়ানি। তো আমি মটন বিরিয়ানি বলবো কেন?
চিকেন করলেই তো
কিছু বলবি?
না। এই দাঁত পড়ে আছে, তুই দাও।
দাঁত পড়ে গেছে দুটো, তাই দেখ। এখন অবধি মেকআপ তুলতে পারিনি নিজের মেকআপটা। যাই হোক, খেয়ে নি, খেয়ে নিয়ে পুরো ফ্রেশ হয়ে তারপর পুষানকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে আমিও শোবো, কারণ কালকে আবার ডিউটি আছে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। প্রত্যেক দিনই আমি সকালে আমাকেও তাড়াতাড়ি উঠতে হয়, মাকেও তাড়াতাড়ি উঠতে হয়। সাড়ে চারটে নাগাদ উঠি, মাও ওঠে, আমি উঠি, মা টিফিন করে দেয় রোজই আমাকে। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি।